আসলাম আমাদের দেশের মেগা স্টার শাকিব খানের দরদ ছবি, আর সেটার আজকে রিভিউ করবো। রিভিউ করার আগে কিছু কথা বলে নিতে চাই, আমাদের বাংলাদেশের ছবিগুলো কখনোই রিভিউ নির্ভর না, কারণ আমাদের বাংলাদেশে কোনো ইউটিউবার রিভিউ বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের রিভিউ এগুলো কখনোই ছবিকে সুপার হিট বা সুপার ফ্লপ বানাইতে পারে না। কারণ হচ্ছে রিসেন্টলি রিলিজ করা প্রিয়তমা ছবি বাংলাদেশের সকল রিভিউয়াররা তারা নেগেটিভ রিভিউ দিয়েছিল, তারপরও সেটা ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। আর আমাদের বাংলাদেশের অনেক ছবি যেগুলো নাকি ভালো রিভিউ পেয়েছে, দামাল থেকে শুরু করে অন্তর্জাল আরও অনেকেই, এগুলো ভালো রিভিউ পাওয়ার পরও ফ্লপ হয়েছে। আসলে বাংলাদেশের মানুষ যারা নাকি রিভিউ দেখে ছবি দেখতে যায় তারা হইতাছে গুটি কয়েকজন মানুষজন, আর তারা হইতাছে সুশীল দর্শক বলতে পারেন, যারা নাকি সিনেপ্লেক্সে গিয়ে ছবি দেখে। আর বাংলাদেশের এখনো বেশিরভাগ মানুষ সিঙ্গেল স্ক্রিনে গিয়ে ছবি দেখে, যারা নাকি এগুলো রিভিউ টিভিউ কখনোই দেখে না, এগুলো দেখারও সময় নেই। ছবিটা তো খুঁটিনাটি বোঝে না, তারা এতটুকুই বোঝে যে ছবি দেখে মজা পেলাম কি না, বিনোদন পেলাম কি না। তারা যে ছবি দেখে বিনোদন পায়, মজা পায়, সেটাই তারা গিয়ে হলে দেখে, মানুষকে সে বলে, আর তাদের কথা শুনে মানুষও গিয়ে দেখে। রিসেন্টলি দরদ ছবি রিলিজ হয়েছে অনন্যা মামুনের শাকিব খানের, যেটা নাকি আমাদের দেশের রিভিউয়াররা নেগেটিভ রিভিউ দিতেছে, তারপরও হলে প্রচুর পরিমাণ মানুষ, এমনকি আমি নিজে হলে ছবি দেখতে গেছি আমাদের নারায়ণগঞ্জের, যেখানে নাকি তিনটা হল, তিনটার মধ্যে দুইটা হলে পুরো হাউসফুল ছিল। এগুলো ঘোরার পর টিকিট না পেয়ে আমি চলে গেলাম নিউ মেট্রোতে, সেখানে গিয়েও দেখি ভাই টিকিট নাই। পরে অনেক কষ্টে দাঁড়িয়ে ছবি দেখেছি। আর ভাই বিশ্বাস করেন, ছবি দেখার পর আমি ফিল করলাম যে প্রতিটা মানুষ মজা পাইতেছে, তারা বলতেছে বা চমৎকার ছবি, কিন্তু আমার কাছে ছবিটা অত ভালো লাগেনি। তখন আমি বুঝতে পারলাম যে আমরা সুশীল দর্শকরা আর সাধারণ মানুষের চয়েস বা রুচি এক না। ছবি দেখে মানুষ হাততালি দিতেছে, বাঁশি বাজাইতেছে, বিভিন্ন সিনে চিৎকার করতেছে, চেঁচামেচি করতেছে। দেখে আমি চুপ করে ভাবতেছিলাম আর বলতেছিলাম হয়তো আমারই রুচিবোধ খারাপ, কিন্তু পরে বুঝতে পারলাম আসলেই আমার রুচিবোধ খারাপ। বা সিনেমাকে উপভোগ করে, যেটা আমরা করি না, আমরা যাই ভুল ধরতে, কারণ আমরা হইতাছি কন্টেন্ট ক্রিয়েটর, এর জন্য আমরা ছবি কখনোই উপভোগ করতে পারি না। আমি ভেবেছিলাম যে দরদ ছবিটা হবে মাল্টিপাল পার্সোনালিটি, বলতে পারেন যে যারা নাকি ছোটবেলা বিক্রমের অপরিচিত ছবি দেখছেন সেরকম, কিন্তু না, ওই রকম কিছুই ছিল না, যেটা নাকি আমি দেখে অনেকই কষ্ট পেয়েছি। আমি কষ্ট পেলে কি হবে ভাই, পাশের মানুষজন আমাকে বলতেছিল ভাই চমৎকার ফাটাফাটি ছবি। পাশের সিটে বসা দুই তিনজন লোককে আমি বললাম যে ভাই মাল্টিপাল পার্সোনালিটির যদি ছবিটা হইতো, শাকিব খানের তিন চারটা ক্যারেক্টার থাকতো একজনের মধ্যে, তাইলে এই ছবিটা আরো ভালো লাগতো। তখন তারা বলে ভাই এইটা আবার কি। তখন বুঝতে পারলাম যে আসলে এইগুলা কি সাধারণ জনগণ বোঝেই না। তো আমাদের দেশের পরিচালকরা ছবি বানায় সাধারণ জনগণের জন্য, আমাদের মতো সুশীল জনগণদের জন্য না। তাই বুঝতে পারলাম যে তাদের ডিসিশনটাই ঠিক ছিল। এরকম সাধারণ ছবি সাধারণ মানুষদের জন্য। আর যারা নাকি রিভিউ দিতে চান তারা দেখবেন ধামাল, অন্তর্জাল, পুরা হাওয়া, শনিবার বিকেল, এই টাইপের ছবিগুলো, আর এগুলো দেখে ভালো ভালো রিভিউ দেখবেন। কিন্তু সমস্যা হইতাছে এই ছবিগুলো আমাদের বাংলাদেশের সাধারণ মানুষজন দেখে না। তো এখন আসল রিভিউতে আসি। রিভিউতে বলতে গেলে বলতে হয় এই ছবিতে শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। ছবির খারাপ দিক বলতে গেলে বলতে হয় যে ছবিটা ওইরকমভাবে ইমোশনাল মোমেন্ট বা এপিক মোমেন্ট ক্রিয়েট করতে পারে নাই। ছবিটা শেষ পর্যন্ত দেখতে হয়, এর জন্য এরকম কিছু সাসপেন্স ছিল যেটা নাকি আপনাকে লাস্ট পর্যন্ত ছবি দেখতে বাধ্য করবে। কথা না বললেই নয়, ছবিটা দেখে কোনো দিক দিয়ে আমার মনে হইতেছিল না যে এটা বাংলাদেশের ছবি, মনে হচ্ছিল এটা কলকাতার ছবিটা। আমার সব থেকে ভালো লাগছে একটা জায়গায় যেখানে নাকি শাকিব খান নিজের দুইটা নর্মাল অ্যাবনর্মাল একটা ক্যারেক্টার প্লে করে, আর সেই জায়গায় সে ফাটিয়ে দিয়েছে ভাই। আমার জায়গাটা দেখে বিক্রমের অপরিচিত ছবির কথা মনে পড়ে গেল। ছবি দেখতে যাওয়ার আগে আশা করেছিলাম যে ওই টাইপের মাল্টি পার্সোনালিটি টাইপের ছবি হবে, কিন্তু হয় নাই, যেটার জন্য আমার আফসোস রয়ে গেল। কিন্তু সমস্যা হইতাছে জনগণের কোনো আফসোস নাই, জনগণ বিন্দাস মজা নিছে, বিন্দাস মজা পাইছে ছবি দেখা। সো এটাই হইতাছে সার্থকতা শাকিব খানের। ছবিতে যেই গানগুলো ছিল এই গানগুলোর মধ্যে কোনো গানে আমার জুত লাগে নাই, জুত বললে বুঝতেন না, ভালো লাগে নাই। লাস্টে দা নোবেলের একটা গান ছিল ছবি শেষ হওয়ার পরে, সেই গানটা মোটামুটি চলে, ওরে পাগল মন, হ্যাঁ এই গানটা চলে। আর বাকি সবগুলা গানই গার্বেজ মনে হয়েছে আমার কাছে। রিভিউ দেখে ছবি দেখেন তাদের কাছে এই ছবিটা ভালো লাগবে না, কিন্তু যারা সাধারণ জনগণ আছেন, যারা নাকি ছবি উপভোগ করেন, ছবিকে ভালোবাসেন, তাদের কাছে ছবিটা অস্থির অসাম লাগবে। আর শাকিব খানের অভিনয় চুম্মেশ্বরী।